নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক দুইয়ের গণ সংবলিত সূত্রাবলী নিয়ে আলোচনা করব এবং সেখান থেকে উদাহরণ অঙ্কগুলো করব। এই সূত্রগুলো আমাদের পরবর্তী অনুশীলনী অঙ্কগুলো করতে কাজে লাগবে। শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, তো চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চলো থেকে শুরু করি আমাদের গণ সম্বলিত সূত্রাবলী। এখন গণ বলতে আমরা কি বুঝি সেটা আমরা আগে বুঝি। যেমন এ উপরে স্কোয়ার থাকলে এটাকে বর্গ বলা হতো কিংবা স্কোয়ার বলা হতো, কিন্তু এর উপরে যদি কিউব থাকে, থ্রি থাকে, তাহলে এটাকে আমরা বাংলা বলি গণ আর ইংরেজিতে বলি স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো আমাদের গণ সম্বলিত সূত্রাবলী, অর্থাৎ কিউবের সূত্রাবলী নিয়ে আমরা তোমাদের সামনে কথা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, ক্লাসটা অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ এই অঙ্কগুলোই তোমাদের পরীক্ষায় আসে। চলো দেখি আমরা এখানে কি বলছে। এই ফর্মুলার সাহায্যে আমরা আগে পরিচিত হই। এ প্লাস বি হোল কিউবের ফর্মুলাটা হলো আমাদের A cube plus B cube plus three A B into A plus B, অথবা আমরা এটা দেখতে পারি A cube plus three A square B plus A B square plus B cube. অর্থাৎ আমাদের এই মাঝ থেকে এই জায়গাটাকে যেটা করছে এটাকে এবং এটাকে একসাথে নিয়ে নিছে এবং এখান থেকে থ্রি এ বি কমন নিয়ে আমাদের এই রূপটা ধারণ করছে। শিক্ষার্থী বন্ধুরা, এটা একটা ছয় নম্বর ফর্মুলা। তো এই ফর্মুলারই একটা অনুসিদ্ধান্ত ফর্মুলার সাথে তোমাদের পরিচয় করাবো। এখন বলছে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত ফর্মুলা কি? এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত ফর্মুলা হলো A plus B whole cube minus three A B into A plus B. এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা অনুসিদ্ধান্ত ফর্মুলা। তো চলো দেখি আমরা সূত্রের, আমরা এতক্ষণ যখন প্লাসের ফর্মুলা নিয়ে আলোচনা করলাম গণের গণর, এখন আমরা কি করব, মাইনাসের ফর্মুলা নিয়ে আলোচনা করব। মাইনাসের ফর্মুলাটা আমাদের এখানে দেখো কি বলছে, মাইনাসের ফর্মুলা কিন্তু A cube plus B cube, A cube minus B cube. এখানে বলছি A cube minus three A square B plus A B square minus B cube. শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু লক্ষণীয় বিষয় হলো একটা কিন্তু প্লাস আছে, এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে আমাদের। তাহলে কি হলো, প্রথমটা প্লাস, পরের একটা মাইনাস, এর পরেরটা প্লাস, এর পরেরটা মাইনাস। দেখো যে এটা হচ্ছে মাইনাস, এরপরে প্লাস, এরপরে হচ্ছে মাইনাস, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং এই এটা দেখো A cube minus B কিউবটা common নিয়ে নিলাম, একসাথে নিয়ে নিলাম, এবং মাইনাস এ মাইনাস বি যদি কমন নিই, এ মাইনাস বি কমন হলো থ্রি এ বি যদি কমন নিই তাহলে আমাদের আসে এ মাইনাস বি। তাহলে আমাদের এই ফর্মুলাটাও আমাদেরকে কি করতে হবে, জানতে হবে। তো এটারই একটা গণের ফর্মুলার সাথে অর্থাৎ অনুসিদ্ধান্ত ফর্মুলার সাথে আমরা পরিচিত হব। অনুসিদ্ধান্ত দশ, দেখো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত ফর্মুলা হলো A minus B whole cube plus three A B into A minus B. এখানে কিন্তু আমাদের এই জায়গাটা যেহেতু প্লাস আছে, দেখো এখানে কিন্তু মাইনাস আছে, এই কারণে এটা মাইনাস হলো। এটা যদি মাইনাস থাকে তাহলে আমাদের কিন্তু এটা প্লাস থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন চলো আমরা আট নম্বর অঙ্ক ফর্মুলার সাথে পরিচিত হই। আট নম্বর ফর্মুলা হলো A cube plus B cube. A formula হচ্ছে A plus B into A cube minus A B plus B cube. শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আগে কিন্তু আমাদের এই যে হোল কিউব ছিল, এখানে কিন্তু এগুলো হোল কিউব ছিল, আগের ফর্মুলাগুলো কিন্তু আমাদের হোল কিউবের ছিল।
এখন আমরা কিন্তু হোল কিউবে যাব না, সিঙ্গেল কিউবে যাবো। এই যে দেখো এ কিউব এখানে আছে, তারপর এখানে বি কিউব আছে। এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা হচ্ছে A plus B into A square minus A B plus B square. মনে রাখতে হবে এখানে যদি প্লাস থাকে তাহলে এর মাঝে কিন্তু এটা এটা কিন্তু মাইনাস হবে। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখে আমরা নয় নম্বর ফর্মুলাটার সাথে পরিচিত হই। এটা হচ্ছে মাইনাসের formula, A cube minus B কিউবের ফর্মুলা হচ্ছে A minus B into A square plus A B plus B square. এগুলো তোমরা আগের ক্লাসগুলোতে শিখেছো, জাস্ট আমি অঙ্ক করাবো সেই কারণে তোমাদের রিপিট দেওয়ার জন্য, অর্থাৎ স্মরণ করে দেওয়ার জন্য অঙ্ক এই ফর্মুলাগুলোর সাথে পরিচিত করা দিচ্ছি। এখন চলো দেখি আমরা উদাহরণ একটা অঙ্ক করি। বারো নম্বর হোমওয়ার্ক বলছে two x plus three Y এর গণ নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা এখন করব গণ, অর্থাৎ গণের যে ফর্মুলাটা আছে সেটার সাহায্যে আমরা মাধ্যমে আমরা অঙ্কটা করব। তার মানে কি হলো, এটাকে যদি আমরা গণের ফর্মুলার সাথে পরিচিত হই তাহলে একে আমরা কি করবো, যে কিউব চিহ্নটা দিয়ে এটাকে গণে কনভার্ট করে নিলাম। তো এটাকে আমরা কি করলাম, two x plus three Y এটাকে গণের ফর্মুলা হলো, আমাদের ফর্মুলাটা কি বলছিল দেখো, আমাদের A cube plus B B whole কিউবের ফর্মুলাটা আমরা আগে পেয়েছিলাম, A cube plus three into A square B plus three A B square plus three B cube, এটা আমরা পেয়েছিলাম। এখন আমরা এই যে এর জায়গায় আমরা কি ধরবো, এখন টু এক্স, এটা হলো আমাদের কি বলছে টু এ এবং এটা হলো আমাদের কি বি, তাই না? তো যদি আমাদের তাই হয় তাহলে আমাদের এখানে দেখো এ কিউব হয়েছে, আমাদের এর জায়গায় কি হলো আমার টু এক্স হোল স্কোয়ার হলো প্লাস প্লাস হলো এই যে formula plus three into A কি আছে, এটা হলো আমাদের এই যে স্কোয়ার যেটা আছে টু এক্স হোল স্কোয়ার দিয়ে হলো ইন্টু ফর্মুলা বি, এই যে ফর্মুলা বিটা, এই যে দেখো ফর্মুলা বিটা আমরা থ্রিটাকে এখানে থ্রি ওয়াইটাকে এখানে বসালাম, প্লাস থ্রি ইন্টু আমাদের এখানে কি আছে এ বি, এই যে এ বি স্কোয়ার, এটা হলো আমাদের এখানে যেটা আছে এই যে এটা হলো এ আর বি স্কোয়ারটা হলো এই যে three A whole square plus B cube, এই যে বি কিউবটা আমাদের থ্রি এ হোল কিউব হলো। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা জানি টুকে যদি আমরা হোল কিউব করি তাহলে তিনটা টু হবে, তিনটা টু এর মাল্টিপ্লাই হলো এইট, এইট এক্স কিউব, আর এটাকে যদি আমরা কী করি ফোর ফোর কত হয় ফোর এক্স স্কোয়ার হয়, এবং থ্রি ওয়াই এটা আমরা এখানে রেখে দিলাম plus three into two x, এবং নাইন থ্রিকে যদি আমরা মাল্টিপ্লাই করি নাইন ওয়াই স্কোয়ার হয়, আর তিন তিনে কত হয় দেখো থ্রি থ্রি ইন্টু কত twenty seven, three whole cube হয়। এখন এটিকে আমরা মাল্টিপ্লাই করব এবং এটিকে মাল্টিপ্লাই করলো করলেও দেখো বাকি এখানে যেটা আছে এবং এটা যেটা আছে ঠিক রাখলাম, মাল্টিপ্লাই করলে এটাকে মাল্টিপ্লাই করলে আমরা পাবো কত থার্টি সিক্স এক্স স্কোয়ার হয়, এখানে মাল্টিপ্লাই করতে কত পাবো forty four X Y square. শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আমাদের আনসার, অর্থাৎ আমরা গণের অঙ্কটা আমরা এভাবে করলাম, আমরা কিন্তু এক্সারসাইজে কিন্তু এই গণের অঙ্কগুলাই করব। এখন আমাদের গণের প্লাসের অঙ্কটা করলাম, এখন আমরা গণের গণের কী করব মাইনাসের ফর্মুলার সাহায্যে আমরা করব। অর্থাৎ আমাদের এখানে ফর্মুলাটা কী ছিল, আমাদের হলো A minus B whole cube, এই ফর্মুলার সাহায্যে আমরা যদি করি তাহলে আমরা কী লিখবো A cube minus three A square B তা A square B plus Three A B square minus B cube, এটা আমরা জানি গণের ফর্মুলা, ঠিক আছে। দেখো এইটাকে আমরা কী ধরলাম এ ধরি, এটাকে আমরা কী ধরলাম বি ধরি। যদি তাই হয় তাহলে দেখো A cube minus three into A square, এই যে থ্রি ইন্টু এ স্কোয়ার এখানে আছে, ইন্টু বি, বিটা হলো ওয়াই, তার হচ্ছে ফর্মুলা প্লাস, এই যে ফর্মুলা প্লাসটা এখানে বসিয়ে দিলাম three into two X A, এটা হলো বি, বিটা হলো বি স্কোয়ার আছে এখানে, এই যে আমাদের এখানে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার বসিয়ে দিলাম, মাইনাস বি কিউব মানে হচ্ছে ওয়াই কিউব। শিক্ষার্থী বন্ধুরা আমরা কী করলাম, এটাকে টু টুকে যখন কিউব করি এইট এক্স কিউব হয় আমরা জানি, আর মাঝেরটা হলো four x square, four X square হবে। তারপর আমরা এটাকে আর মাল্টিপ্লাই করলাম না, আমাদের নিচে যেটা যা আছে তাই রইলো এবং এটা নিয়ে আসলাম। পরে এই দুইটাকে মাল্টিপ্লাই করে আমাদের এই যে এইটা হলো এবং এই মানটা হলো। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এখন আমাদের কি করছে, সূত্রের সাহায্যে গণের অঙ্কগুলো করতে বলছে। প্লাস অঙ্ক যদি আমরা এখানে করি, দেখো এই অঙ্কটা আমি তোমাদেরকে এখানে করে দেখাই, মানে কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করবো, প্লাসের ফর্মুলাটা অ্যাপ্লাই করবো। যদি প্লাসের ফর্মুলাটা অ্যাপ্লাই করি তাহলে আমাদের কি হয়, আমাদের এখানে বলছে যে ক, কটাকে যদি আমরা করি, ক হচ্ছে যে three X, three X plus কী হবে টু ওয়াই, টু ওয়াই আছে, একে আমরা কী করবো গণ নির্ণয় করলে এখানে গণ কিউবটা দিতে হবে। তার মানে আমাদের ফর্মুলাটা কী ছিল, এ কিউব, এ কিউব আমাদের কী হবে three X whole cube plus আমাদের কী হবে ফর্মুলা থ্রি, তারপরে হলো একটু এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হলো three X whole square into B, beta গেছে আমাদের টু ওয়াই, তারপর হলো থ্রি, তারপরে ফর্মুলা আবার থ্রি দেবো, তারপর হলো এ দিব, এটা আমাদের কী আছে থ্রি এক্স, তারপর বিটা কী আছে টু ওয়াই হোল স্কোয়ার আছে, তারপর হলো আমাদের কি টু ওয়াই হোল কিউব আছে। শিক্ষার্থী বন্ধুরা এটাকে আমরা কিভাবে কেন করলাম, এটা জাস্ট এই যে দেখো এই ফর্মুলাটা আমি উপরে লিখেছিলাম, এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করলাম। এ প্লাস বি হোল কিউবের formula A cube plus three A square B plus three A B square plus B cube. আমি জাস্ট এই ফর্মুলাটাকে আমার জাস্ট খালি এর জায়গায় থ্রি এক্স আছে এবং ওয়ার জায়গায় টু ওয়াই আছে, এটা যে এ এটা হলো বি, এভাবে আমরা অ্যাপ্লাই করে অঙ্কটা আমরা করলাম। এখন দেখো এটাকে যদি আরও সিম্পলিফাই করি কী কী দাঁড়ায়, এখানে দেখো থ্রি তিনটা থ্রি দিলে হলো আমরা জানি seventy twenty seven X cube, এটা আমরা জানি three into three into three. তারপর এটাকে আমরা এই থ্রিটাকে ঠিক রাখলাম, তারপর এটাকে যদি ভাঙাই তাহলে নাইন এক্স স্কোয়ার হবে, এটা ওয়া টু ওয়াই ঠিক রাখলাম, প্লাস হলো থ্রি রইলো, প্লাস থ্রি এক্স রইলো, প্লাস এটাকে যদি ভাঙায় তাহলে কত হবে টু টু হবে ফোর ওয়াই স্কোয়ার হবে। শিক্ষার্থী বন্ধুরা এবং এটাকে যদি আমরা লিখি তাহলে কি লিখতে পারি এইট ওয়াই কিউব লিখতে পারি। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এখন আমাদের কাজ কি হবে, আমাদের কাজ হবে আমাদের এটা এবং এটাকে মাল্টিপ্লাই করা। তাহলে আমরা দুটা যদি মাল্টিপ্লাই করি কি দাঁড়ায় দেখো, এখানে হলো two twenty seven X cube plus হলো থ্রি হলো তিন দুগুণ ছয়, ছয় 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 নয় কত চুয়ান্ন, তার মানে হলো fifty four X square Y. শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো তিন তিরিকা নয়, আমাদের চার নং কত ছত্রিশ, ছত্রিশ ওয়াই এক্স ওয়াই এটা আমরা জানি, বসিয়ে দিলাম, প্লাস হলো আমাদের এইট ওয়াই কিউব। আমাদের আনসার কিন্তু আমাদের এটাই, অর্থাৎ আমরা আনসারটা পেয়ে গেলাম। কি আনসারটা পেলাম, আনসারটা দেখো আনসারটা হলো আমাদের এই যে এটা। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা ক নম্বর অঙ্কটা করে ফেললাম এবং অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। উদাহরণে অঙ্কটা করার উদ্দেশ্য হলো আমাদের অঙ্কগুলো পরীক্ষায় আসে এবং আমরা এক্সারসাইজে যখন যাব তখন কিন্তু আমরা এই ফর্মুলার সাথে এই অঙ্কগুলোর সাথে পরিচিত হব। চলো দেখে আমরা কি করি, মাইনাস একটা করি। মাইনাস এটা করতে গেলে আমরা কি করতে হবে সেটা আমরা দেখব। তো এখন আমরা মাইনাস এটা করতে গেলে আমরা একটু এটাকে বেনিশ করে দিই। তো আমরা মাইনাসের ফর্মুলার সাহায্যে আমরা অঙ্কটা করবো। মাইনাসের ফর্মুলাটা আমরা কি পেয়েছিলাম, মাইনাসেরটা শুধু খালি আমাদের এখানে খ নম্বরটা আমরা লিখি, এখানে খ নম্বর, খ আমরা খ নম্বরে আছে মাইনাসের আমাদের কি করতে বলছে, আমাদের এই যে এটা, এটাকে আমরা কি করব, three x, three x minus four y, এটা কি কী করবো, ঘন করতে বলছে, তাহলে উপরে ঘন লিখলাম। তারপরে ফর্মুলা আমরা অ্যাপ্লাই করবো, মাইনাসের ফর্মুলা, মাইনাসের ফর্মুলা যদি অ্যাপ্লাই করি তাহলে আমরা এখানে মাইনাসের ফর্মুলাটা আগে লিখি তোমাদের বোঝার সুবিধার্থে। A minus B whole cube আমরা লিখে দিলাম। তারপর লিখবো যে A cube minus three A square B, তারপর হলো formula plus three A B square minus B cube, এটা হলো আমার মাইনাসের ফর্মুলা। তো আমাদের এটা হলো আমাদের এ এবং এটা হলো আমাদের বি, এটা তোমাদেরকে বলতে এ ধরলাম, এটাকে বি ধরলাম। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি কাজগুলো করব এখন। তাহলে এর জায়গায় আমাদের কি আছে, থ্রি এক্স আছে, তার মানে থ্রি এক্স হোল কিউব আমরা লিখবো, minus three into A A square আছে, তার মানে থ্রি এক্স হোল স্কোয়ার হবে into B, B B sorry বির জায়গায় আমরা বি, বির মানটা হবে আমাদের এখানে কি, বিটা হবে, বি হবে আমাদের এখানে four y into B plus হলো থ্রি এ ইন্টু থ্রি এটা হলো আমার থ্রি এক্স, আর বিটা আমাদের কি হবে ফোর ওয়াই হবে, মানে বি স্কোয়ারটা হবে ফোর ওয়াই স্কোয়ার মাইনাস আমাদের কি হবে বি কিউব হবে, তার মানে ফোর ওয়াই হোল কিউব হবে। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু তোমরা বুঝতে পেরেছো, আশা করি আমরা এই ফর্মুলাটা তোমাদেরকে বোঝাইতে পেরেছি। তারপর A cube minus A minus B whole কিউবের ফর্মুলা কিন্তু আমাদের এটা, এই ফর্মুলাটাকে আমরা কী করলাম এখানে অ্যাপ্লাই করলাম। তো চলো আমরা এখন কি করি, এটাকে একটু সিম্পলিফাই করি। তাহলে আমরা জানি তিন তিনে কটা হয়, টোয়েন্টি সেভেন হয়, তাহলে সেভেন এক্স কিউব আমরা লিখি। তারপরে আমরা কী করবো, থ্রি ইন্টু আমরা এটা কত লিখবো, নাইন এক্স স্কোয়ার ঠিক রাখলাম। তারপরে কি ফোর ওয়াইটাও যেটা আছে সেটা রাখলাম, plus three into three x into কত হলো ষোলো ওয়াই স্কোয়ার হলো, মাইনাস চার তিন ষোলো কত হয়, চার চার ষোলো চৌষট্টি, sixty four y whole cube. আশা করি বুঝতে পেরেছো, অর্থাৎ four into four into four, চার চার ষোলো, চার ষোলো কত সিক্সটি ফোর। এটা আমরা এখান থেকে আমরা এই কারণে এটা লিখলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো যে আমাদের এটা এবং এটা ভিতরগুলো মাল্টিপ্লাই করে দেব। কিবা কেন মাল্টিপ্লাই করে, এগুলো তো আমরা এখন মাল্টিপ্লাই করি নাই, তাহলে বাকি যেটি আছে সেটিকে ঠিক রাখবো। যদি ঠিক রাখে তাহলে আমাদের কি দাঁড়ায় দেখো যে তিন নং আমাদের দেখা তিন চারা বারো, আমরা তিন চারা বারো, বারোকে বারোকে আমরা কী দিয়ে গুণ দেবো, নয় দিয়ে গুণ দেবো, নয় দুগুণ আঠারো আর নয় নয় দশ, অর্থাৎ একশো আট। তাহলে একশো আট এক্স স্কোয়ার ওয়াই প্লাস হলো তিন তিরিকে নয়, নয়কে আমরা কী করবো, এখানে তিন থেকে নয় আছে, নয়কে আমরা ষোলো দিয়ে গুণ দেবো, ষোলো নয়কে যদি গুণ দিই ছয় নং কত চুয়ান্ন, তারপরে পাঁচ থেকে তার মানে চোদ্দো একশো চৌচল্লিশ। সেক্ষেত্রে বন্ধুরা one four four mine one four four কি এক্স ওয়াই স্কোয়ার, তারপরে বাকি যে যেগুলো আছে সিক্সটি ফোর ওয়াই কিউব, এটা ঠিক রাখলাম। তার মানে আনসার আমরা পেয়ে গেলাম। তো আনসারটা আমরা কী পেলাম দেখো, আনসারটা আনসারটা কিন্তু আমাদের এটাই হলো আমাদের answer. Answer twenty seven twenty seven x cube minus one zero eight x square y plus one four x y square minus sixty four y cube. শিক্ষার্থী বন্ধুরা, আমরা কী করলাম, খ নম্বর অঙ্কটা আমরা এখান থেকে আমরা এই ফর্মুলার সাহায্যে আমরা অ্যাপ্লাই করে আমরা এই কাজটা করলাম। আশা করি এতটুকু তোমরা কি বুঝতে পেরেছ। যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর যদি বুঝে থাকো তারপরও কমেন্টস করে জানাবে, তাহলে আমাদের বুঝতে হবে, বুঝতে পারবো যে তোমরা আমার ক্লাসটা তোমরা ঠিকমতো করতে পারছো। এখন দেখো আমরা পরের অঙ্কটা করব কি, গ নম্বর অঙ্কটা করব। গ নম্বর অঙ্কটা আমাদের কী বলছে দেখো, গ নম্বর অঙ্কটা আমরা করব। আমরা এখন কিন্তু টেকনিক্যালি একটা কাজ করব আমরা। গ নম্বর আমাদের অঙ্কটা কী বলছে যে এই অঙ্কটা আমরা করব। গ গ সমান সমান বলছে যে থ্রি নাইন সেভেন বলছে। এটাকে আমাদের কী করতে হবে, আমাদের গণ করতে হবে। গণ যদি করি তাহলে গণ চিহ্ন দিলাম। এটাকে আমরা কি করব, একটি টেকনিক্যালি কাজ করব। কি করব দেখো, এটাকে আমরা লিখতে পারি, এখানে যদি আমরা তিন মাইনাস করি তাহলে কি উপরেরটা এটা লেখা যায়। আমরা কি করব, এটাকে আমরা একটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো। এটাকে এ ধরলাম, এটাকে সরি এটাকে এ ধরলাম, এটাকে আমরা কী ধরলাম, বি ধরলাম। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে মানে A cube minus B cube formula, অর্থাৎ আমার এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলার সাহায্যে আমরা এটাকে A cube minus B cube whole কিউবের মাধ্যমে কাজটা করব। যদি তাই হয় তাহলে আমাদের কী লিখবো দেখো, আমরা লিখবো যে এ কিউব, এ কিউব যে এটা হবে এটা মাইনাস আমাদের পরেরটা কী হবে থ্রি ইন্টু এ স্কোয়ার, মানে ফোর জিরো জিরো এটা স্কোয়ার দিলাম। তারপর হবে বি মানে কি বি হলো থ্রি, তারপরে ফর্মুলার প্লাস, তারপর আমরা কী বলবো থ্রি ইন্টু এ, এ কী আছে, এ আছে ফোর হান্ড্রেড, তারপর বি কি আছে থ্রি হোল স্কোয়ার আছে, সেখানে দেখুন অর্থাৎ বি স্কোয়ার আছে যে এটা মানটা বসলাম, মাইনাস বি কিউব কী আছে দেখো, বি কিউব হলো থ্রি হোল কিউব আছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে তোমাদের অসুবিধা হয়নি। তো আমরা যদি না হয়ে থাকে তাহলে আমরা এটাকে মাল্টিপ্লাই করবো তিনভাবে, তিনবার, অর্থাৎ আমরা কত হয় চার, তিনটা চারে আমাদের কত পেয়েছিলাম যে এই জায়গায় দেখো চার চার কোনো সিক্সটি ফোর পেয়েছিলাম। তারপরে শূন্য আমাদের কয়টা হবে, শূন্য হবে ছয়টা শূন্য হবে। শিক্ষার্থী বন্ধুরা কেন ছয়টা শূন্য হবে দেখো, আমাদের এই তিন কয়বার করে গুণ দিতে হবে, দুই, প্রথমে দুইবার দিতে হবে, তারপর আরেকবার গুণ দিতে হবে, কিউব করতে হবে, প্লাস মাইনাস, তারপরে আমাদের কি করতে হবে, থ্রি ইন্টু আমাদের ষোলো, চার চারে কত ষোলো, এই যে এই চার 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 ষোলো হবে, তার সাথে শূন্য কয়টা হবে, চারটে শূন্য হবে, ইন্টু কত হবে, তারপরে থ্রি থ্রি যে রয়ে গেল, plus plus three into four, ফোরটাকে ঠিক রাখলাম, তারপর কত হলো থ্রি থ্রি কত হলো নাইন হলো, নাইনটা রেখে দিলাম, আর তিন নং সাতাশ, সাতাশ রয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। যদি এতটুকু বুঝে থাকো তাহলে আমরা কী করব, এখন মাঝের কাজটা করব, অর্থাৎ এটাকে মাল্টিপ্লাই করব এবং এটাকে মাল্টিপ্লাই করব। যদি তাই হয় তাহলে দেখো আমাদের সিক্স ফোর কয়টা শূন্য, শূন্য শূন্য, তারপরে শূন্য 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 শূন্য, মাইনাস হলো আমাদের তিন ত্রিকা নয়, এই তিন ত্রিকা নয়, তিন ত্রিকা নয়ে নয় ষোলো কত, নয় ষোলো আমি বের করছিলাম কত একশো চৌচল্লিশ। এখানে দেখো ওয়ান ফোর ফোর, তারপর কয়টা শূন্য আছে শূন্য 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 শূন্য, তারপরে হচ্ছে প্লাস, আর এখানে হলো তিন চারা বারো, বারো তিন চারা বারো, বারো নয় দেখো বারো নয় দিল নয় দুগুণ আঠারো, নয় একশো, একশো আট, এখানে কত হলো একশো আট, তারপর হলো কত বা এটা হলো একশো আট, তারপর সাথে শূন্য শূন্য আছে, মাইনাস হলো টোয়েন্টি সেভেন। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে এখন আমরা কী করবো, সিম্পলিফাই করব, অর্থাৎ এখান থেকে যোগ বিয়োগ করে আমরা কিন্তু পরের অংশটার আনসারটা বের করতে পারি। এখান দেখো যদি যোগ করি তাহলে আমাদের কি করতে হবে, আমরা আগে আমরা যেটা করব এখন সেটা হলো আমরা প্রথমে আমরা কি করব, এখান থেকে এটিকে যোগ করব, এটার সাথে আমরা এটাকে যোগ করব, এই দুটো যোগ করার পরে কিন্তু আমরা এই মানটা পেলাম। তারপরে আমরা যেটা করব, এই দুটো এই দুটো যোগ করার পরে কিন্তু আমরা এই মানটা পেলাম। এখন আমরা যেটা করব যে এখান থেকে এই এই দিকে এইটা থেকে আমরা বিয়োগ করব, এটাকে করার পরে আনসারটা কিন্তু এটা আমি নিজে করে নিলাম আগেই, কারণ হলো এটা যদি আমরা বেশি এখানে ক্যালকুলেশন করি তাহলে আমাদের সময় একটু লস হবে। তোমরা যেটা করবা সেটা হলো যে প্রথমে যোগ করে নেবা, কি কার সাথে কোনটা যোগ করবা, আমরা তোমরা এর সাথে যোগ, এর সাথে আমরা যোগ করবা, এটা এটা সাথে যোগ করবা তোমরা এটাকে, যেহেতু তার আগে প্লাস চিহ্ন আছে, তারপরে এটা এবং এটা একসাথে যোগ করে নিও, করার পরে এই যে এখান থেকে আমাদের এটা আসবে। এখন আমরা কি করব, এটা থেকে এটা বিয়োগ করলে কিন্তু আমরা এই আনসারটাই পাবো। আমাদের আনসার কিন্তু বাষট্টি পাঁচশো সত্তর সাতশো তিয়াত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এই আনসারটা হলো আমাদের এটা, অর্থাৎ এই অঙ্কটাকে আমরা এই সিম্পল ওয়েতে ক্যালকুলেশন করে এভাবে নিয়ে আসতে পারি। যেহেতু ক্যালকুলেশনটা একটু জটিল সেই কারণে আমি তোমাদেরকে অ্যাডভান্স করে এখানে দেখায় দিলাম। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা।